একজন প্রেমিকা সেই লোগো সোনার মদিনায়। হজ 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 হজ। একজন প্রেমিকা সেই লোগো সোনার মদিনায়। হজ আহা জাগার উপর পড়েন দরুদ স্বয়ং রাব্বানা। একজন প্রেমিকা সেই লোগো সোনার মদিনা। মাশাআল্লাহ। হজ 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 হজ। নবী যদি না হইত আল্লাহ কিছুই ফয়দা না করিত গো। মাশাআল্লাহ। হজ হজ হজ। নবী যদি না হইত আল্লাহ কিছুই ফয়দা না করিত গো। আহা স্বয়ং আল্লাহ প্রকাশ হইল নবীর উসিলা। একজন প্রেমিকা সেই লোগো সোনার মদিনায়। মাশাআল্লাহ। হজ হজ হজ। আরে জাগাত উপর পড়েন দরুদ স্বয়ং রাব্বানা। একজন প্রেমিকা সেই লোগো সোনার মদিনা। মাশাআল্লাহ। জবান খুলে হজ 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 হজ। রবিউল আউয়াল মাসে আসলেন নবী মানব বেশে গো। হজ হজ হজ। রবিউল আউয়াল মাসে আসলেন নবী মানব বেশে গো। বনের হরিণ নবী সিনে আমরা চিনলাম না। একজন প্রেমিকা সেই লোগো সোনার মদিনায়। মাশাআল্লাহ। হজ হজ হজ। আহাজাগার উপর পড়েন দরুদ স্বয়ং রাব্বানা। একজন প্রেমিকা সেই লোগো সোনার মদিনায়। হজ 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 হজ। নবীর দুশ্মন আছে গো যারা, মিলাদ কে আম সায়না গো তারা।
হজ হজ হজ। নবীর দুশ্মন আছে গো যারা, মিলাদ কেয়াম সায়না গো তারা। নবী বিনে রোজ হাসরে উপায় দেখি না, একজন প্রেমিকা সেই লোক সোনার মদিনায়। মাশাআল্লাহ হজ আহাজাহার উপর পড়েন দরুদ স্বয়ং রাব্বানা, একজন প্রেমিকা সেই লোক সোনার মদিনা। মাশাআল্লাহ হজ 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 হজ। আমার অন্তর কাপে ডরে রে, আজরাইল আসলে ফলাইব কার ঘরে। হজ হজ হজ। আমার অন্তর কাপে ডরে রে, আজরাইল আসলে ফলাইব কার ঘরে। হজ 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 হজ। আমার চক্ষু অন্ধ পথ দেখি না, হায় হায়, চক্ষু অন্ধ পথ দেখি না, গুরসি বালুর সরে রে, মরার সময় ফলাইব কার ঘরে। মাশাআল্লাহ হজ হজ হজ। আমার অন্তর কাপে ডরে রে, আজরাইল আসলে ফলাইব কার ঘরে। হজ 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 হজ। দেখলাম বেলা ডুবিল, আদার আকাশ গেরিল, আমার চক্ষু অন্ধ পথ দেখি না, আয় হায়, আমার চক্ষু অন্ধ পথ দেখি না, গুরসি বালুর সরে রে, মরার সময় ফলাইব কার ঘরে। হজ হজ হজ। আমার অন্তর কাপে ডরে রে, আজরাইল আসলে ফলাইব কার ঘরে। হজ হজ হজ। এই অদমের বাড়ি আমি উপায় কি করে। এই মাশাআল্লাহ হজ। এই অদমের বাড়ি আমি উপায় কি করে। দয়া তোমার ভরসা করি, তোমার ভরসা করি, কি করবি তুই আমারে, মরার সময় ফলাইব কার ঘরে।
আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে ফলাইব কার গহরে। হজ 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 তোমার দেওয়া দওয়ান আমার সব হইল হরণ। মাশাআল্লাহ। হজ তোমার দেওয়া দওয়ান আমার সব হইল হরণ। আহা সমস্যা মোর জীবন মরণ, সমস্যা মোর জীবন মরণ, কি করবি তুই আমারে? মরার সময় ফলাইব কার ঘরে। আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে ফলাইব কার ঘরে। হজ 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 হজ। আমার জালালি মাওলা কেবলা কাবা আশিকে রাসূল। আমার জালালি মাওলা কেবলা কাবা আশিকে রাসূল। হজ হজ নিজের চোখে না দেখিলে ভাঙবে না তার ভুল। আহা নিজের চোখে না দেখিলে ভাঙবে না। আমার জালালে মাওলা কেবলা কাবা আশিকে রাসূল। নিজের চোখে না দেখিলে ভাঙবে না তার ভুল। হজ হজ হজ। সেই খোলা ফুটল ফুল, বাইরে আগা ভিতরে মল। সেইর খোলা ফুটল ফুল, বাইরে আগা ভিতরে মল। ডালে বসে পাতায় যাওফে মোহাম্মদ রাসূল। ডালে বসে পাতায় যাওফে মোহাম্মদ রাসূল। আমার জালালি মাওলা কেবলা কাবা আশিকে রাসূল। নিজের চোখে না দেখিলে ভাঙবে না তার ভুল। মাশাআল্লাহ। বাগান আছে মালিক নাই, কত ফুল ফুইটাছে সাগাই। বাগান আছে মালিক নাই, কত ফুল ফুইটাছে সাগাই। তস থাকিতে জল না দিলে শুকায় যায় তার মূল। তস থাকিতে জল না দিলে শুকায় যায় তার মূল।
আহা নিজের চৌকে না দেখিলে ভাঙবে না তার বল। হজ হজ জবান খুলে হজ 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 হজ। মুর্শিদ গো নমনীয় আমা রে দেবানি শরণ দোলা। আমার জালালি গো নমনীয় আমা রে দেবানি শরণ দোলা। হজ মাশাল্লাহ মারহাবা হজ হজ। তোমার শরণ পাব বলে, তোমার শরণ পাব বলে কান্দি বসি নেইরা লায়া মারে দে বাণী শরণ দোলা। আমার জালালি গৌণ মনিয় আমারে দে বাণী শরণ দোলা। মাশাল্লাহ হজ হজ হজ। আবেদ সাগোন মনিয় আমা রে দেবানি শরণ দোলা। মারহাবা হজ। রেজবি গৌণ মনি ও আমারে দে বাণী শরণ দোলা। তোমার শরণ পাব বলে আয় হায়, আহা তোমার শরণ পাব বলে কান্দি বসে নেইরা লাগা আমার দে বাণী শরণ দোলা। হজ হজ হজ। নিশীত সময় গো মুর্শিদ নিশীত সময় অবাগের বা সরে গো আইসা যদি গো মনে লয়। আহা বকুল ফুলের মালা গেতে, বকুল ফুলের মালা গেতে ফরাইব তোর গলা আমার রে দে বাণী শরণ দোলা। আমার মুর্শিদ গো মনি ও আমার নবী গো মনি ও আমার দে বাণী শরণ দোলা। আহা এই অদমে কয় গো দয়া জালালিয়ে কয়, একবার দেখা দিও গো মুর্শিদ যদি মনে লয়। আহা বকুল ফুলের মালা গেতে, বকুল ফুলের মালা গেতে ফরাইব তোর গলা আমারে দে বাণী শরণ দোলা।
এই আমার মুর্শিদ গৌন মনিও, আমার জালালি পরশ মনিও, আমার দে বাণী শরণ দোলা। হজ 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 হজ। তোমার খেলা চমৎকার, দুস্তের কান্দাইয়ার তুমি বসাইলাও বাজার রে, কি খেলা খেলাইছ দয়াল রে। মারহাবা ও দয়াল, তোমার খেলা চমৎকার, আমার দুস্তের কান্দাইয়া গো তুমি বসাইলাও বাজার রে, কি খেলা খেলাইছ দয়াল রে। তুমি কাউরে দিলা দশটা সন্তান, জাগা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। হজ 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 হজ। জাগা জমিন ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে কান্দে লইয়া কে নিব কবরে রে, কি খেলা খেলাইছ দয়াল রে। ও দয়াল, তোমার খেলা চমৎকার, দুস্তের কান্দাইয়ার তুমি বসাইলাও বাজার রে, কি খেলা খেলাইছ দয়াল রে। হজ হজ হজ। দয়াল নবীজি আমার গরিব আসিল, ইহুদির দরবারে গো নবী কর্মের জন্য গেল, আকিনা কর্ম করবে আমার দয়াল নবী বলে, আহা সত্তর বালতির বাণীর বদলা একটা কুরমা পাবে। হজ। আহা কি না কর্ম করবে গো আমার দয়াল নবী বলে, আহা সত্তর বালতির পানির বদলা একটা খুরমা পাবে। উনসত্তর বালতি পানি গো যখন নবীজি উঠাইল, আসুম্বিতে রশি সিরা, আহা আসুম্বিতে রশি সিরা বালতি কুয়াতে ফরিল রে। কি খেলা খেলাইছ দয়াল রে, ও দয়াল তোমার খেলা চমৎকার। দুস্তের কান্দাইয়া তুমি বসাইলা বাজার রে। কি খেলা খেলাইছ দয়াল রে। হজ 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 তুমি নির্দোষী রে রাখর দয়াল ববের জেলখানায়, অপরাধ করিয়া কে গো গুরে সর্বদায়। নদীর এই পার বাঙ্গে ওই পার গড়াও, এই কি নদীর খেলা। সকাল বেলায় বাদশা বানাও ফকির সন্ধ্যা বেলা রে। কি খেলা খেলাইছ দয়াল রে, ও দয়াল তোমার খেলা চমৎকার। দুস্তের কান্দাইয়া তুমি বসাইলা বাজার রে। কি খেলা খেলাইছ দয়াল রে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।